সুধী কৃষক ভাই ও খামারি ভাই বন্ধুগণ, দেশ এবং দেশের বাইরে থাকা প্রবাসী ভাই ও বন্ধুগণ, স্বাগত জানাচ্ছি ঢেলাপীর হাট থেকে এবং শুভ নববর্ষ বাংলা সনের। আমি বর্তমানে যে হাটটিতে অবস্থান করতেছি আপনাদের সুপরিচিত হাট এবং উত্তরবঙ্গের সুনামধন্য ঐতিহ্যবাহী ঢেলাপীর হাট। আমি যে সাইটে রয়েছি এ সাইটে কোয়ালিটি সম্পন্ন এবং বাড়ি বাসা বাড়িতে লালন পালন করার জন্য যে বাচ্চা ভুরানি ছাগলগুলো বিক্রি হচ্ছে, আমি সে সাইটে রয়েছি। আমাদের সামনে যে বাচ্চা ভুরানি ছাগলটা রয়েছে, আসলে মূলত এই বাচ্চা ভুরানি ছাগলটি হলো দেশি। এই মা ছাগলটির সঙ্গে রয়েছে দুটি বাচ্চা রয়েছে। দেখতেছেন যে একটি বাচ্চা শুয়ে শুয়ে দুধ পান করতেছে। মায়ের মায়ের কত ভালোবাসা বাচ্চাদের প্রতি, দেখেন সে শুয়ে শুয়ে দুধ পান করতেছে। আসুন এই ছাগলটি সম্পর্কে বা আজ বা আজকের যে সেরা কালেকশন দেশি বাচ্চা ভুরানি ছাগল সে সম্পর্কে আপনাদের সামনে আমি তুলে ধর তুলে ধরার জন্য চেষ্টা করতেছি। আর তার সাথে আবারও বলতে চাই, Nondi TV ইউটিউব চ্যানেলটি এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেননি, দেরি না করে এখনই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে Nondi TV ইউটিউব চ্যানেলের পাশে থাকুন এবং Nondi TV ফেসবুক পেজের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা, তার সাথে রইল শুভ নববর্ষ। আসুন আজকে আমরা এই ছাগলটির সম্পর্কে আজকে আমরা জানবো কীরকম দাম চাচ্ছেন এবং কীরকম দামে উনি বিক্রি করবেন। কাকা ভালো আছেন?
আসি।
মনটা খারাপ কেন কাকা?
বাজার হালকা,
বাজার হালকা এজন্য মনটা খারাপ, তাই।
সব বাচ্চা।
তো কাকা দাম কত চাচ্ছেন বাচ্চা ভুরানি?
দাম চাইছে বাইশ হাজার,
বাইশ হাজার টাকা দাম চাচ্ছেন।
বাইশ হাজার,
আচ্ছা আচ্ছা, কাস্টমার দাম দিচ্ছে কত?
এ পনেরো ষোলো ওগুলো,
পনেরো ষোলো হাজার টাকা দাম বলতেছে না? খুব সুন্দর। আপনি কত হলে ছাড়বেন?
এই আঠারো হলে সাড়ে।
আঠারো হাজার টাকা হলে ছাড়বেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, মা ছাগলটির বয়স কীরকম?
এটা ছয় দাঁত,
ছয় দাঁত। আর বাচ্চা দুটার বয়স কীরকম?
বাইশ বাইশ দিন।
মাত্র বাইশ দিন। পাঠা না পাঠি?
একটা খাসি একটা হাইলে।
একটা খাসি একটা হাইলন। তাই খুব সুন্দর। সুপ্রিয় কৃষক ভাই, খামারি ভাই বন্ধুগণ, আমাদের সামনে যে বাচ্চা ভুনে ছাগলটি রয়েছে, চাচা দাম চাচ্ছেন বাইশ হাজার টাকা, কাস্টমার দাম দিচ্ছে চোদ্দো থেকে পনেরো হাজার টাকা, ওনার শেষ টার্গেট হলো আঠারো হাজার টাকা। খুব সুন্দর এবং কোয়ালিটি সম্পূর্ণ দেশি দেশি বাচ্চা ভুরানি ছাগল।
আচ্ছা কাকা, এটা জাতে কি বললেন? দেশি না?
দেশি।
দেশি। আচ্ছা, আজকে বাচ্চা ভুরানি ছাগল আমদানি কীরকম আছে হাটে?
প্রচুর।
প্রচুর আছে না? কাস্টমার কেমন আছে?
কাস্টমার কম।
কাস্টমার কম না? তাই আপনি প্রতি হাটে আসেন তো না?
হ্যাঁ।
প্রতি হাটে আসেন, খুব সুন্দর। কাকাকে অনেক ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ইনশাআল্লাহ।
আমাদের সামনে আরেকটি বাচ্চা ভুরানি ছাগল রয়েছে। এই বাচ্চা ভুরানির দুটি বাচ্চা রয়েছে, মা ছাগলটির দুটো বাচ্চা রয়েছে। আসলে এই বাচ্চা ভুরানির তিনটি, এগুলো সম্পর্কে জানবো। চাচা ভালো আছেন?
আল্লাহ পাক রাখছে বাবা।
তাই খুব সুন্দর, চাচাকে অনেক ধন্যবাদ। চাচা অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আচ্ছা আচ্ছা, কাকাকে শুভ নববর্ষ। তো আজকে কটা ছাগল নিয়ে আসছেন?
হাট তো নিয়ে আসছি বেচার জন্য।
কয়টা ছাগল নিয়ে আসছেন আজ?
আজকে চারটা।
হ্যাঁ, চারটা নিয়ে আসছেন না? বিক্রি করছেন কি?
না,
বিক্রি হয় নাই। আচ্ছা আচ্ছা, আমাদের সামনে এই যে তিনটা যে ছাগল রয়েছে, এগুলি বাচ্চা ভুরানি?
হ্যাঁ হ্যাঁ, বাচ্চা বুড়ানি তিনটা।
বাচ্চা ভুরানি তিনটা না? জাতে কি জাত?
হ্যাঁ,
কি জাতের ছাগল এগুলা?
এগুলো এই দেশি ছাগল।
দেশি, খুব সুন্দর। দেশিকে বড় ভালোবাসি। হ্যাঁ, আচ্ছা, মা ছাগলটার বয়স কিরকম চাচা?
হ্যাঁ,
কয় দাঁত?
চার দাঁত।
চার দাঁত। আর বাচ্চাগুলোর বয়স কি কয় মাস?
না, বা বাচ্চার বয়স বেশি না, এই দুই মাস করে।
কত হবে? দুই মাস। বাচ্চা দুইটা পাঠানো পাঠি?
দুটোটা খাসি করে দিয়েছে।
দুইটাই খাসি করে দিয়েছেন, তাই খুব সুন্দর। আচ্ছা, বাচ্চা ভুঁড়ির দাম কত চাচ্ছেন?
বাচ্চাগুলো করতেছে আট হাজার,
আট হাজার টাকা দাম দিচ্ছে, করেছে।
আট হাজার টাকা করেছে।
আর তোমরা দাম কত কত চাচ্ছেন?
আমরা নয় হাজার টাকা জবাব দিয়েছি।
নয় হাজার টাকা জবাব দিচ্ছেন, যে নয় হাজার টাকা হলে ছাড়িয়ে দিয়ে দিবেন, দিয়ে দিবেন তাই।
হ্যাঁ হ্যাঁ, আরে হ্যাঁ
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এল কি তোমার বাড়ির ছাগল?
হ্যাঁ, বাড়ির
বাড়ির ছাগল, খুব সুন্দর। তো আজকে দেশি বাচ্চা ভুঁড়ির ছাগল হাটে আমদানি কীরকম আছে?
হ্যাঁ
হাটে আমদানি কীরকম আছে যে বাচ্চা ভুঁড়ির ছাগলের?
ভালো
ভালো আছে। কাস্টমার কেমন আছে?
আছে, আছে মোটামুটি ভালো।
কাস্টমারও ভালো আছে মোটামুটি, খুব সুন্দর। সুপ্রিয় কৃষক ভাই, খামারি ভাই বন্ধুগণ, চাচা বলেছেন যে এই বাচ্চা ভুঁড়ি ছাগলটি কাস্টমার দাম দিচ্ছে আট হাজার টাকা, আর ওনার টার্গেট হলো নয় হাজার টাকা হলে উনি ছাড়বেন। বা আজকের যে বাজার, সে বাজার চাচা বলেছেন যে আজকে প্রচুর পরিমাণে এই বাচ্চা ভুঁড়ি ছাগল আজকে হাটে আমদানি আছে, আর যে হারে আমদানি আছে সে হারে কিন্তু কাস্টমার খুবই কম রয়েছে। সঙ্গে থাকুন, আমি আবারও আপনাদের সামনে এই দেশি বাচ্চা ভুঁড়ি ছাগল তুলে ধরার জন্য চেষ্টা করতেছি। আমাদের সামনে আরেকটি বাচ্চা ভুঁড়ি ছাগল রয়েছে। এভাবে অনেক বাচ্চা ভুঁড়ি ছাগল আজকে হাটে আমদানি হচ্ছে, আমরা দেখতে পাচ্ছি অনেক। আর এই যে আমাদের সামনে যেটা রয়েছে, এই মা ছাগলটা তিনটা বাচ্চা রয়েছে এখানে, তিনটি, তিন তিনটি বাচ্চা। আসুন আসুন এগুলো সম্পর্কে আজকে আমরা জানবো। এখানে তিনটি বাচ্চা রয়েছে, তার সাথে একটি মা ছাগল রয়েছে।
পাতাগুলো ভাজা তো না, ভালো করে দেখা যাবে না।
আমারে ভাই।
আসলেই অল্প পুঁজিতে যারা দেশি বাচ্চা ভুরানি ছাগল করে করতে চান তারা চলে আসবেন সরাসরি এই ঢেলাপীর হাটে। হাটটি বসে প্রতি শুক্রবার ও মঙ্গলবার সকাল নয়টা থেকে শুরু করে বিকেল চারটা পর্যন্ত হাটটি চলমান থাকে। আসলে অল্প পুঁজিতে লাভ বেশি। আমাদের বাঙালির একটা আমাদের একটা ভাষা আছে যে অল্প পুঁজিতে লাভ বেশি, তার মানে অল্প খরচে লাভ বেশি। আসুন এই ছাগল চারটি সম্পর্কে জানবো। ভাই ভালো আছেন ভাই? তো আজকে কটা ছাগল নিয়ে আসছেন?
সাতটা
সাতটা। বিক্রি কটা হয়েছে?
বিক্রি দুইটা,
মাত্র দুইটা। তাই
আড়াই হাজার আড়াই হাজার করে আইলেন
তো এগুলো কি জাতের ছাগল ভাই?
দেশি।
দেশি না? দেশি ছাগল বলেছে।
ঢাকাও সাড়ে তিন।
আচ্ছা, এই যে বাচ্চা তিনটা আর এটা মাটা, এই মাটার কি বাচ্চা তিনটা?
হ্যাঁ, মাটারে বাচ্চা তিনটে।
তিনটা বাচ্চা হয়েছে না?
হ্যাঁ,
তাই বাচ্চাগুলো কি পাঠা না পাঠি?
হাইলন
তিনটাই হেলন। আচ্ছা, মাটার বয়স কিরকম?
জুয়ান
জোয়ান হয়ে গেছে। তাই আচ্ছা, বাচ্চা ভুরণি চারটা মিলে আজকে দাম কত চাচ্ছেন?
আঠারো বিশ, আঠারো
কত? আঠারো হাজার টাকা। আর কাস্টমার দাম দিচ্ছে কত ভাই?
পনেরো চোদ্দো পনেরো,
চোদ্দো থেকে পনেরো হাজার টাকা। আপনার টার্গেট কত?
টার্গেট ষোলো সতেরো।
ষোলো হাজার টাকা ছাড়বেন? আর দাম দিচ্ছে কত? চোদ্দো থেকে পনেরো হাজার টাকা দাম দিচ্ছে। এক হাজার টাকা ডিফারেন্স, এক হাজার টাকা ডিফারেন্স। খুব সুন্দর। তো সুপ্রিয় কৃষক ভাই, খামারি ভাই বন্ধুগণ, ভাই বলেছেন যে উনি দাম আজকে যে দাম সে দাম হলো উনি দাম কেটে দিয়েছেন ষোলো হাজার টাকায়। বাচ্চা ভরণী তিন তিনটা, বাচ্চা তিনটি এবং মা ছাগল একটা, চারটা মিলে ষোলো হাজার টাকা দাম কেটে দিয়েছেন। কাস্টমার দাম দিচ্ছে চোদ্দো থেকে পনেরো হাজার টাকা। আজকে ব্যাপক হারে এই বাচ্চা ভুরানি এবং দেশি ছাগল আমদানি হাটে হয়েছে, আমরা দেখতে পাচ্ছি। সঙ্গে থাকুন, আমি আবার আপনাদের সামনে এই বাচ্চা ভুরানির বাজার তুলে ধরব। আমাদের সামনে এখানে আরেকটি দেশি ছাগল রয়েছে, খয়েরি করার খয়েরি রঙের। বড় ভাই ভালো আছেন? ভালো আছেন? তো আজকে কটা ছাগল নিয়ে আসছেন?
তিনটে।
তিনটা না? বাচ্চা ভুরানি তিনটা?
হ্যাঁ,
এগুলো জাতে কি জাত এগুলো?
এটা দেশি জাতে
দেশি না? আচ্ছা আচ্ছা, এই মা ছাগলটার বয়স কীরকম?
দুধ দুই
দুই দাঁত। বাচ্চাগুলোর বয়স কতদিন দাদা?
তিন মাস করে হয়েছে,
তিন মাস। পাঠা না পাঠি?
দুটো খাসি।
ও দুটাই খাসি, মানে পাঠা থেকে খাসি করা হয়েছে। আচ্ছা, বাচ্চা ভুরানি আজকে দাম চাচ্ছেন কত তিনটা মিলে?
চাইছি তো আঠারো হাজার,
আঠারো হাজার টাকা। আর কাস্টমার দাম দিচ্ছে কত?
বারো চোদ্দো করছে,
বারো থেকে চোদ্দো হাজার টাকা বলতেছে। আপনার টার্গেট কত?
ষোলো।
ষোলো হাজার টাকা হলে ছাড়বেন। তাই খুব সুন্দর। সুপ্রিয় কৃষক ভাই, খামারি ভাই ও বন্ধুগণ, এই বাচ্চা ভুরানি তিনটি উনি দাম আজকে কেটে দিয়েছেন ষোলো হাজার টাকা। কাস্টমার দাম দিচ্ছে তেরো থেকে চোদ্দো, পনেরো হাজার টাকা পর্যন্ত। পনেরো হাজার টাকা বলছে তো না? পনেরো হাজার টাকা বলেছে। উনিও এক হাজার টাকার ডিফারেন্সে আটকিয়ে আছে। এক হাজার টাকা বাড়াবাড়ি হলে উনি ছাড়বেন। আসলে আজকে হাটে যে আমদানি, প্রচুর পরিমাণে আমদানি। সম্পূর্ণ হাট আপনাকে আপনাদেরকে দেখাতে পারতেছি না। হাট আপনাদেরকে যে দেখাচ্ছি, আপনারা দেখেন যে হাটে প্রচুর পরিমাণে মানুষ, যেরকম মানুষ রয়েছে সেরকম ছাগলও আমদানি হচ্ছে। যেমন যেমন এখানে বিভিন্ন ধরনের ছাগল আমদানি হয়ে থাকে, যেমন খাসি খাসি ছাগল, পাটা ছাগল, তোতাপুরি, হরিয়ানা, ব্ল্যাক বেঙ্গল, যমুনাপাড়ি, কাশ্মীর, বিটল সহ বিভিন্ন জাতের ছাগল এই হাটে আমদানি হয়ে থাকে। এবং বাইরের থেকে অনেক গৃহস্থ লোক ছাগল নিয়ে আসেন এই হাটে বিক্রি করার জন্য। তো আমি আবারও বলতে চাই সকল কৃষক ভাইকে এবং এবং কি খামারি ভাইদেরকে, এই প্রতিবেদনটি যে যেখান থেকে উপভোগ করতেছেন তার জন্য সবার প্রতি রইল Nondi TV ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং প্রতিনিয়ত উপভোগ করবেন কৃষি তত্ত্ব কোথাও কৃষি প্রতিবেদন। আজকের মতো এখানে শেষ করলাম। সবাইকে শুভ নববর্ষ।